নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে ধান ঝাড়াই মেশিনের উপরে আমাদের বর্ধমান থ্রেসার 15,000 টাকার জিএসটি ছাড়, যেটা দাম ছিল তার থেকে আরও 15,000 টাকা জিএসটি ছাড় আপনারা পাচ্ছেন। এর সঙ্গে সাবসিডির মাধ্যমে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থ্রেসার পান, তাহলে সেখানে 1,20,000 টাকা আপনারা ছাড় পাবেন। আর দেরি কেন? অনেক সুবিধা, অনেক সাশ্রয়। একমাত্র আমরাই পশ্চিমবাংলার মধ্যে আপনাদের সাথে আছি, পাশে আছি। চাষি ভাইদের সাথে, চাষি ভাইদের পাশে আমরা সব সময় রয়েছি এবং প্রতি বছর আমাদের এই মেশিনের ডেভেলপমেন্ট করে আজ আমরা একটা পশ্চিমবাংলার 1 নম্বর পজিশনে। এটা আমাদের কথা নয়, এটা চাষির কথা। তো জিএসটি ছাড় রয়েছে ধান ঝাড়াইয়ের উপরে 15,000 টাকা, এটা তো রয়েইছে, তা বাদেও সাবসিডি রয়েছে 1,20,000 টাকা সাবসিটি রয়েছে এই ধান ঝাড়াই থ্রেসারের উপরে। তো বন্ধুরা, দেরি কেন? আপনাদের ফোন বার করুন আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন আমাদের ঠিকানায়।